Mayfair Venue ভরে উঠেছিল বাঙালির ঐতিহ্যবাহী পিঠার গন্ধে। ভাপা, চিতই, পাটিসাপটা, দুধ পিঠা। আর ছিল বাচ্চা বৃদ্ধ সবার ভিড়। শুধু খাবার নয়, ছিল গান পরিবেশনা, নাচ, ফ্যাশন শো এবং শিশুদের অংশগ্রহণে বিশেষ সাংস্কৃতিক পর্ব, যা দর্শকদের মাতিয়ে তোলে। কিশোর মুনিয়া, তামান্না মির্জা, সায়লা এনি, মন্জুরি মন্ডলের উপস্থাপনায় এবং মোহাম্মদ মতিন মিয়া, রত্না মতিন, শহিদ আহমেদ এবং পলি রওশন আরার তত্ত্বাবধানে সার্বিক সহযোগিতা করেন নুর খান, মির্জা সোহেল, আফসানা জামান লিজা, জসিম উদ্দিন, ডঃ জয়নুল আবেদীন রোজ, রাশেদ জামান জনি, সায়েদ আফজাল, বদরুল আলম নয়ন, হামিম মিয়া, তানিয়া জামান। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন বিভিন্ন কমিউনিটির ব্যক্তিবর্গ, বিশেষ করে নিউহ্যাম কাউন্সিলের স্পিকার এবং ফার্স্ট সিটিজেন জনাবা রহিমা রহমান, রেডব্রিজ কাউন্সিলের এক্স মেয়র জ্যোৎস্না চৌধুরী এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। খাবারের সঙ্গে ছিল কেনাকাটার স্টল, পোশাক, গয়না, আরও নানান কিছু। বাংলা ঐতিহ্য আর সংস্কৃতির এই মিলন মেলা শুধু এক উৎসব নয়, এ যেন প্রবাসে থেকেও বাংলাদেশের প্রতি ভালোবাসার এক উদযাপন।